এই যে মডেলিস্ট বডি কিট এবং একেবারে ফুল ফ্রেশ ফুল লোডেড গাড়ি। গ্লাসে চারটা হিটপ্রুফ সেন্সর আছে, সবচেয়ে হাই গ্রেডের, অনেক বড় সানরুফ আছে, রিমোট পুশ স্টার্টের গাড়ি, ইকো মোডের অপশন আছে, সফট আছে এসি, সামনের সিটে হ্যান্ড রেস্ট এবং তিনটা মনিটর আছে ভাই। সাইড থেকে পিছনের যে বডি কিটটা এটা দেখেন এবং স্পয়লারটা দেখেন, স্লিম স্পয়লার।
লিটন ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি আর আমাদের অ্যাড্রেস হচ্ছে আট by E first colony, Mirpur, Mazar road, Dhaka বারোশো ষোলো।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন ভাই?
আজকে একটা লাক্সারিয়াস সেভেন সিটের গাড়ি নিয়ে এসেছি ভাই, সানরুফ সহ, মডেলিস্টার বডি কিট, এই যে মডেলিস্ট বডি কিট এবং একেবারে ফুল ফ্রেশ ফুল লোডেড গাড়ি। গ্লাসগুলো সব original, hundred percent fresh, heatproof sensor আছে চারটা সামনে।
জি,
দেখেন গ্লাসে চারটা হিটপ্রুফ সেন্সর আছে, সবচেয়ে হাই গ্রেডের, অনেক বড় সানরুফ আছে।
সানরুফ সহকারে ভাই।
হ্যাঁ, এবং বডি কিটটা তো দেখছেনই, লো প্রোফাইল টায়ার, যেখানে যা আছে সব অরিজিনাল, প্রজেকশন হেডলাইট, লাইট থেকে হেডলাইট যেখানে যা আছে সবই অরিজিনাল অবস্থায় আছে। পুশ স্টার্টের গাড়ি, রিমোট পুশ স্টার্টের গাড়ি, ইকো মোডের অপশন আছে, সফট আছে এসি, সামনের সিটে হ্যান্ড রেস্ট এবং তিনটা মনিটর আছে ভাই। এবং প্রত্যেকটা ডোরের সাথে এই যে দেখেন এখানে একটা ব্লু ল্যাম্প আছে, এটা কিন্তু অন্ধকারে বেশ সুন্দর আলো দেয়, যেটা এখানে অনেক বেশি আলো তো এটা বোঝা যাচ্ছে না।
জি জি জি,
এই যে দেখেন প্রত্যেকটা ডোরের সাথে আছে এবং তিনটা করে মনিটর, এই যে দেখেন এখানে একটা, হ্যাঁ সবগুলো অ্যাক্টিভ।
এগুলো সব অ্যাক্টিভ।
এই যে অনেক বড় আকৃতির সানরুফ, এখানে একটা এয়ার পিউরিফায়ার আছে এবং হিউজ স্পেস ভিতরে সেভেন সিট।
জি জি, এবং সেভেন সিট
সেভেন সিটটা দেখায়, দেখেন পিছনের সিটটা দেখলেই বুঝবেন, অ্যাডাল্ট পার্সনরা বসতে পারে, বড়রাও বসতে পারবে। এই যে দেখেন এই সিটটার এই যে গ্যাপটা দেখেন, একটা এক্স করোলা গাড়ির সিটেও এত গ্যাপ থাকে না, এতটুকু সিট থাকে না।
অ্যাডাল্ট পার্সনটা বসতে পারবে।
হ্যাঁ, এবং অরিজিনাল তেলে চালিত। এই যে দেখেন,
ওকে,
এই যে দেখেন স্টিকারগুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
হান্ড্রেড পার্সেন্ট অকটেন ভাই।
এবং পিছনের বডি কিটটা দেখেন ভাই, এই যে সাইড থেকে পিছনের যে বডি কিটটা এটা দেখেন এবং স্পয়লারটা দেখেন, স্লিম স্পয়লার।
জি জি,
স্পয়লারটা হচ্ছে ছোট একটা স্পয়লার দিছে, যেটা কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটা glass hundred percent genuine original গাড়ির সাথে।
ওকে, জি জি,
দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা টয়োটা উইশ, লাক্সারিয়াস গাড়ি, সেভেন সিট, সানরুফ সহ, এয়ার পিউরিফায়ারও আছে।
লাক্সারিয়াস গাড়ি, তাদের একটু তাদের একটু বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, তাদের জন্য বেস্ট কার,
এবং ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং সানরুফ সহকারে।
সানরুফ সহকারে।
আমরা চলেন আমরা ইঞ্জিনটা দেখি।
এটার ইঞ্জিনটা আরো সুন্দর, অনেক বড় একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে, আঠারোশো সিসির হ্যারিয়ার গাড়িতে যে ইঞ্জিনটা থাকে বাবু ভাই, সেম ক্যাটাগরির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে এই গাড়িটাতে। হ্যারিয়ারের সিসিটা থাকে দুই হাজার, এটাতে আঠারোশো সিসি। এই যে দেখেন আঠারোশো সিসির একদম ফ্রেশ।
সিসি হচ্ছে আঠারোশো।
এই যে দেখেন সব কিছু অরিজিনাল, চেসিস মার্সেল যেখানে যা আছে সব অরিজিনাল, গাড়ির সাথে জাপান ফিটিংস, কোনো হিটিং ইস্যু নাই, কালারই অরিজিনাল গাড়ির।
কোনো হিটিং ইস্যু নাই ভাই। আচ্ছা, টয়োটা উইশ দুই হাজার এগারো মডেল।
দুই হাজার এগারো মডেল, ষোলো সালে রেজিস্ট্রেশন করা।
ভাই, দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাইতেছি আমরা রেগুলার আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, এটা স্পেশাল ডিসকাউন্টে মাত্র তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এরপরেও কথা বলার সুযোগ আছে।
কিছুটা অনার করব।
আপনার mobile number?
Zero one double seven five nine zero nine five seven zero.
আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।